হ্যালো ফ্রেন্ড, তোমাদেরকে আমার আরেকটি নতুন ভিডিওর সাথে জানাই অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কালী পুজোর ভিডিও। ভিডিওটা বেশ কিছুদিন আগেকার, কিন্তু পোস্ট করছি আমি এখন। এই যে মানে প্রথম থেকে শুরু করছি, তো তোমরা পুরোটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, কেমন?
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া।
কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা, মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আর হচ্ছে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে তোমাদের কেমন মজা হলো তোমরা অবশ্যই জানাবে কেমন। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, আর কিছু বলার নেই। আর এই যে ঠাকুর দেখতে গিয়ে একটা মানে বিশাল একটা ঘটনা ঘটে গেছিলো, সেটা তোমাদেরকে আমি বলতে পারলাম না, মানে ভাবতে পারছি না এরকম হবে।